হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এটা হলো আমার একটা অক্ষয় তৃতীয়ার একটা লুক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু কাজের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সেই জন্য তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করলাম। তো এই লুকটা ক্রিয়েট করার জন্য আমি প্রথম থেকে কি কি প্রোডাক্ট ব্যবহার করেছি, স্কিন প্রিপেয়ার থেকে শুরু করে মেকআপ পর্যন্ত, তো তোমাদের সঙ্গে সেটা দেখিয়ে দিয়েছি। আর মুখে কিছু বলার নেই, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো কী কী প্রোডাক্ট ব্যবহার করেছি। আর যারা বুঝতে পারছো না অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যারা বিগিনার আছো অবশ্যই বলবো, এইভাবে মেকআপ করলে তোমরা একটা এই ধরনের প্রতি বছর এই ধরনের একটা অক্ষয় তৃতীয়ার লুকে তোমরা সজ্জিত হতে পারবে। তো এই ধরনের লুকটা তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবে। আর আমার মেকআপ প্রোডাক্টগুলো কীরকম ভালো লেগেছে, মানে ব্যবহার করার পর তো আমার খুবই ভালো লেগেছে। এবার তোমরা দেখে বলবে যে কেমন লেগেছে। এটা একটা সিম্পল লুকের মধ্যে করেছি, আর বেশিরভাগ সকলে সিম্পল লুকটাই পছন্দ করে। যেহেতু আমি সাদা শাড়ির ওপরে লাল ব্লাউজ দিয়ে আমি যেহেতু সেই রকম রেখেই আমি মেকআপটা করেছি, মানে শাড়ির সঙ্গে ম্যাচ করে। তো তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানিও, আর কার কার মানে এই লুকটা করতে চাও অবশ্যই জানিও। আর যারা যারা নিজে করতে চাও তারা এইভাবে তোমরা করলে নিজে নিজে সুন্দরভাবে সাজতে পারবে। তো আই মেকআপ থেকে শুরু করে সবটাই দেখিয়েছি, লিপস্টিক করা পর্যন্ত। তো তোমরা জানিও। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব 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 করে করা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে বুঝতেই পারছি। তো কিছু মনে করো না প্লিজ, কারণ অনেক কাজের মধ্যে থাকি তো, ছেলে আছে, ছেলেকে দেখতে হয় একটু, আবার ফের বাড়ির সংসার আছে, পার্লার আছে, আবার বুঝতেই পারছো স্টুডেন্ট আছে, তো এইভাবেই চলে। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। চলো তোমরা আমার লুকটা দেখতে থাকো, আর ভালো লাগলে like, comment, share. Tata friends.
तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ, हवा के जैसी चलती है तू, मैं रेत जैसा उड़ता हूँ।
कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करता हूँ।